হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন একটা ব্লগে স্বাগতম এবং অভিনন্দন। আমি এখন অবস্থান করছি ফরিদপুর সদর ১ নং সড়কে। তো এখানে একটা নিউ শেপ গাড়ি রয়েছে 5 ডোরের। যাদের এই গাড়িটা পছন্দ হবে আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আবারও জানাচ্ছি শামীম ব্লগের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এই গাড়িটা কিন্তু খুবই সুন্দর গাড়ি, 5 ডোরের গাড়ি। অনেক প্রবাসী ভাই আমাকে বলে থাকেন, শামীম ভাই একটা নিউ শেপ গাড়ির ভিডিও দেখান, আমরা কিনবো। তো আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি শামীম ব্লগের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি এখন আছি কিন্তু ফরিদপুরে রাকিব ভাইয়ের এখানে। তো ভাইয়ের কাছে একটা গাড়ি রয়েছে, টয়োটা নিউ শেপ গাড়ি। এই গাড়িটা কিন্তু আপনারা সমস্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন, মানে ফুল ভিডিওটা দেখবেন। দেখার পরে যদি মনে হয় যে গাড়িটা কেনা যায়, ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ৮৫ নাম্বার, ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়িটা কিন্তু কিনতে পারবেন, 100% নাম ট্রান্সফার করে নিতে পারবেন। চলুন দেখাবো সুন্দর একটি টয়োটা হাইস গাড়ি। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ভালো রাখবেন, আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখায় সুন্দর একটি টয়োটা গাড়ি। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে কাঙ্ক্ষিত টয়োটা হাইস। দেখেন সামনে থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখুন এই টাইপের হবে। আর গাড়িটা কিন্তু খুবই ভালো। বর্তমান মানে ভাই বিক্রি করতে চাচ্ছিল না, ভাই বলতেছে যে আমার ড্রাইভারদের চালাবো, কোনো খরচ নাই। তারপরও ভাই বললো যে যেহেতু ব্যবসা করি আর একটা কিনবানে আবার সমস্যা নাই। তো গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ 138284। নাম্বারটা কিন্তু অনেক সুন্দর, 138284, মানে যে একবার দেখবে সে কিন্তু মুখস্থ হয়ে যাবে। আর গাড়িটার কিন্তু খুবই ভালো কন্ডিশন আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তারপর আমি তো ভিডিও করছি, আপনারা সরাসরি এসে ভালো করে দেখে শুনে, যারা আসলে গাড়ি সম্বন্ধে বোঝেন অবশ্যই এসে দেখে শুনে আপনারা কিনতে পারবেন, ঠিক আছে? তো গাড়িটা কিন্তু খুবই ভালো, আমি আপনাদেরকে ফুল দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে গাড়িটার সামনের চাকার কন্ডিশন। গাড়ির সামনের চাকাটা হচ্ছে ম্যাক্সেস টায়ার। দেখেন এটা হচ্ছে দরজার কন্ডিশন। আর গাড়িটা কিন্তু একদম অল অপশন অটো রয়েছে, এখানে কিন্তু সব কিন্তু সুইচে অটোমেটিক উঠে নামে। আর এটা হচ্ছে গাড়িটার স্টার্টিং দেখেন। আর এটা হচ্ছে গাড়িটার ভিতরের কন্ডিশন, এটা হচ্ছে গাড়িটার মিটার কন্ডিশন দেখেন। দর্শক, এটা হচ্ছে বাম সাইডের চাকার কন্ডিশন দেখেন, চাকাটা কিন্তু ভালো কন্ডিশন রয়েছে। আর এটা হচ্ছে বাম পাশের ডোরের কন্ডিশন দেখেন, দরজার কিন্তু কোথাও কোনো জায়গা কোনো ঝালাই বা কোনো স্পট নাই। আপনারা সরাসরি আসবেন, আইসা দেখে শুনে আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবে। পছন্দ হলে গাড়িটা কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। আর গাড়িটা কালার হচ্ছে কিন্তু পাল কালারের গাড়ি। আর এটা হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ড দেখেন, এটা হচ্ছে গাড়িটার নিচ দিয়ে যে কন্ডিশনগুলি।
এটা হচ্ছে Toyota জিএল গাড়ি। দর্শক, গাড়িটা কিন্তু 5 ডোরের গাড়ি। তো নিউ শেপের ভিতরে কিন্তু 5 ডোরের গাড়িটা কিন্তু অনেক সুন্দর লাগে। আর যদি আপনাদেরকে পেছন থেকে দেখাই, দেখুন এই টাইপের হবে। আর গাড়িটা কিন্তু একদম অরিজিনাল ডুয়েল এসি, জাপান থেকে একদম অরিজিনালভাবে ডুয়েল এসি আসছে। দেখেন এটা হচ্ছে পিছনের প্যাডের কন্ডিশন, আর সিটগুলাও কিন্তু একদম পারফেক্ট আছে, আপনারা নিয়েই কিন্তু রাস্তায় নামতে পারবেন, খুবই সুন্দর। আর এই গাড়িগুলা কিন্তু একদম টিন বডিতে আছে, মানে কোথাও কোনো জায়গায় কিন্তু টাচ আপ নাই। এই দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে কোথাও কোনো জায়গায় কিন্তু টাচ আপ নাই, একদম অরিজিনাল টিন বডিতে রয়েছে। দেখছেন একদম টন টন করছে। আর আরেকটা কথা হলো, এই পিছন থেকে যদি অনেকেই এইভাবে দেখে, দেখেন এইভাবে কিন্তু কোথাও কিন্তু কোনো জায়গায় বেকাতারা নাই, ঠিক আছে। আর গাড়িটা যদি আপনাদেরকে পেছন থেকে দেখাই, দেখুন এই টাইপের হবে, সুন্দর একটা স্কুলার লাগানো রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু অনেক সুন্দর স্কুলার লাগানো আছে, আর গ্লাসগুলি কিন্তু একদম ব্ল্যাক কালারের গ্লাস, ঠিক আছে। তো এই সাইডটা যদি আপনাদের দেখাই, দেখুন এখানে কিন্তু একদম টিন বডিতে আছে দর্শক। এখানে এখানে একটু জায়গায় উঠে গেছে, তারপরে কিন্তু কোনো টাচ আপ করা হয় নাই, একদম অরিজিনাল অবস্থায় আছে। দেখেন Toyota Hiace জিএল গাড়ি, 5 ডোরের গাড়ি, ঠিক আছে। তো দর্শক, গাড়িটা যদি আপনাদেরকে পেছন থেকে দেখাই, দেখুন এই টাইপের হবে। আর যেহেতু ডিজেল গাড়ি, তো সেক্ষেত্রে কিন্তু পিছনে অনেক জায়গা পাবেন। আর চাইলে কিন্তু তো রাকিব ভাই, অনেকেই তো ডিজেল গাড়ি পছন্দ হয়, অনেকেই গ্যাসের গাড়ি চায়, তো সেক্ষেত্রে যদি গ্যাস করে দিতে কয় আপনারা কি পারবেন করে দিতে?
গ্যাস করে দিতে পারবো। গ্যাসের গাড়ি আমার কাছে আরও একটা আছে, হ্যাঁ যদি নিতে চায় ওইটা যোগাযোগ করলে ছবি দেখবো, দেখবে, আসবে, কোনো সমস্যা নাই।
ও, গ্যাসের গাড়ি আপনার কাছে আছে
ওইটা একেবারে ওইটা আনটাচ গাড়ি।
না? দেখা গেছে যে এই গাড়িটাই কেউ বলতে যে সামান রাকিব ভাই আমাকে গ্যাস করে দেন, সেক্ষেত্রে আপনি করে দিতে পারবেন তো?
হ্যাঁ সেক্ষেত্রে আমি গ্যাস করে দিতে পারবো, কিন্তু ওই ইঞ্জিনের টাকা আর মিস্ত্রির মজুরি এটা ই করতে হবে, ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ, দিলে পরে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই দেখাচ্ছি আপনাদেরকে ভিতরের যে কন্ডিশনগুলা। তো এখানে কিন্তু মানে এই জিনিসটা দেখার কিন্তু অনেক কারণ আছে, যে এখান থেকে অনেক সময় দেখা গেছে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করলে কিন্তু বেকাতারা থাকে, তো এখানে কিন্তু কোনো বেকাতারা নাই।
এই যে এই জয়েন্টগুলো দেখেন, এই যে জয়েন্টগুলো দেখেন, ওই জয়েন্টগুলো কিন্তু এখন অরিজিনাল আছে।
আর এই যে দেখেন, এই একদম এই জাপান থেকে আসার পরে যে জয়েন্টগুলো, এই জয়েন্টগুলো কিন্তু এখনো রয়েছে, ঠিক আছে।
এই জয়েন্টগুলো এই যে এই পাশেরটাও দেখেন, এই গাড়ি কোনো মাইন নাই, কোনো ই নাই, স্পট নাই,
এ পাশেরটাও দেখেন। তো দর্শক, এই গাড়িটার কিন্তু অরিজিনাল কিন্তু একদম 2KD, মানে ডিজেল ইঞ্জিন 2KD অবস্থায় বাংলাদেশে আসছে। তো এখনও কিন্তু যেটার ইঞ্জিনের মানে গাড়িটার সঙ্গে রয়েছে ইঞ্জিন, সেটাই কিন্তু রয়েছে, ঠিক আছে। আর ভাইরা বলছে যে একদম ইঞ্জিনের পারফেক্ট, মানে ইঞ্জিনের 1 বছরের ভাইরা গ্যারান্টি সহকারে ভাই আপনাদের কিন্তু দেবে, অ্যাকচুয়াল মোবাইল খামারা।
অ্যাক্সেল মোবিল খাবে না।
তো এখন স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো। তো দর্শক দেখেন একদম একদম একটা মানে টোকা দিলে কিন্তু স্টার্ট হয়েছে, আর গাড়িটা কিন্তু তেমন সাউন্ডও নাই, দেখেন একদম কোনো সাউন্ড নাই।
সোয়া দিলে গাড়ি কিন্তু স্টার্ট, একদম সোয়া দিলে পরে। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আল্লাহ পাক রাখছে বলো।
দর্শকদের আসসালামু আলাইকুম, ভালো থাকেন
এখন হচ্ছে এই গাড়িটা দেখতে হলে কোথায় আসতে হবে?
ভাই। এটা দেখতে হলে ফরিদপুর জেলা খোদাবক্স রোড আসতে হবে। আসলে আমার ওখানে নাম্বারে থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করলে, ওইটা যোগাযোগ করলেই আমাকে পাবেন, সমস্যা নেই।
হ্যাঁ, স্ক্রিনে যে 85 নাম্বার ভাই নাম্বার, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, এই গাড়িটা হচ্ছে কত সালের মডেল?
এটা আপনার 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 2005-এর মডেল, 2010 সালে রেজিস্ট্রেশন করা।
এটা 5 ডোর গাড়ি, অরিজিনাল বডি আছে, টিন বডি, গাড়ির কোনো টাচ আপ নাই, আর গাড়ির কোনো আপনার কোনো মায়ের দোর নাই কোথাও খুঁজে পারবে।
আচ্ছা, এখন এই গাড়িটা কত টাকা হলে আপনি সেল করে দেবেন?
তো এই গাড়িটা আমি 12,30,000 টাকা চাইতেছি। শামীম ভাই ভিডিও যদি দেখে আসে 10,000 টাকা ছাড় দিয়ে দেবো আমি।
আচ্ছা, 12,30,000 টাকা দাম চাচ্ছেন, মানে কথা বলার আলোচনা করার সুযোগ আছে।
আর সুযোগ আছে,
আচ্ছা, যদি কোনো ভাই দেখা গেছে যে ওল্ড শেপ গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে চায়, সেক্ষেত্রে?
সেটা যদি গাড়ি আমার পছন্দ হয় বা গাড়ি যদি ভালো থাকে সেইভাবে করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, সেটাও আপনি এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে, গাড়ি বুঝে আর কি।
আচ্ছা।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।